যিনি খেলার জাদুকর প্রসন বন্দ্যোপাধ্যায় স্যারকে আমি দুটো কথা জিজ্ঞেস করব। আজকে এই যে এত বড় একটা খেলার আয়োজন করা হয়েছে এবং এই খেলায় আপনি উপস্থিত থেকে কি বার্তা দিতে চাইছেন বাংলার মানুষের প্রতি?
আমার ঠিক নয়, পাশে বসে প্রণয়, ও কিন্তু ও চেষ্টা করেছে, আর এখানে প্রবীর আছেন আমাদের ভাই, এরা চেষ্টা করছে যে এখানে যেন ফুটবলটা ফিরে আসুক। এখানে প্রচুর ভালো ফুটবল খেলা হতো এক সময়, সেটাতে সেই জন্যে ওরা করেছে এবং সুন্দরভাবে একটা আনন্দ হচ্ছে, কারণ এত মানুষ যখন খেলা দেখতে আসছে আমার মনে হয় তারা ফুটবলকে ভালোবাসে, সেই জন্য এই বৃষ্টির মধ্যে করেছে। আমার আরেকটা কথা বিশেষ করে ওদের কাছে আমার আছে যে যদি ফুটবল আবার সরিয়ে আনতে হয়, ভালোভাবে করাতে হলে একটা ফুটবল একাডেমি করতে হবে, বাচ্চারা খেলবে, প্র্যাকটিস করবে, কোচ থাকবে, সব। সেটা দেখা যাক, যদি হয় তো আমরা করবো এটা। কারণ এইখানে তোমরা জানো না, মানে আমি জানি, আমি অনেক দিন ধরে তো খেলেছিলাম, এইখানে অনেক বড় প্লেয়ার ছিল, অনেক বড় প্লেয়ার ছিল তারা, তাদেরও মূল্যায়ন নেই, তাদের ডাকেও না। অতএব এই জিনিসটায় প্রণব রায় ভালো, রায় আমার নিজের ভাই বলতে পারো, এখানে প্রবীর আছে, আমার সবাই আছে, এই জন্য এসছি। এত ব্যস্ততা আছে আমাদের এখন, তা সত্ত্বেও এসছি যে ফুটবলটাকে তুলে আনতে হবে। কেন মোহনবাগান, ইস্টবেঙ্গল সব টিম, মোহামেডান, এরা সব বিদেশি প্লেয়ার নিয়ে আসছে, এটা হতে পারে না। আমাদের সময় কোনো বিদেশি প্লেয়ার আসতে পারেনি, একদম আমরা জোর জবরদস্তি জিতেছি, লড়েছি, ইন্ডিয়া খেলেছি, সব খেলেছি, কিন্তু দুঃখ হচ্ছে নিশ্চয়ই যদি আনতে হয় মেসিকে আনুন, কিন্তু মেসি তো আনবে না। আপনি আনছেন কাকে? সাধারণ একটা লোক টাকা নিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা হতে পারে না। এই জন্যই আমি শুরু করছি। ওরা রয়েছে যে এই ডিস্ট্রিক্ট থেকে প্লেয়ার কমপক্ষে দুটো থেকে তিনটে বছরে আমরা তৈরি করে দেবো, এবং মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান অবশ্যই তারা নেবে, এটাই আমার ধারণা। সেই জন্য এসছি। ফুটবল বাঙালির একটা গল্প না, একটা চিন্তা ভাবনা। ফুটবল মানে বাংলার গর্ব সবাই। হ্যাঁ, যদি রবীন্দ্রনাথ ঠাকুর থাকেন তাহলে ফুটবল মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান থাকবেই। সেই জন্যে ওর নিজের চেষ্টায় আর্থিক দিয়ে সেটাও করে করেছে, এবং পয়সাটা লাগে ঠিকই, কিন্তু ঠিক মাঠটার মধ্যে যখন ট্রেনিং হবে সেটা আরো সুন্দর করা হবে। তবে আপনাদের সাহায্য চাই, আপনারা যদি সাহায্য না করেন তাহলে হবে না। আপনারা পাশে থাকুন, সবার জন্য করুন। বাচ্চা ছেলে, দশ বছরের বাচ্চাদের নেবো, খুব বেশি তিরিশ জন স্কুলের ছেলে আসবে, তাদের সব রকম ট্রেনিং হবে, কোচ আসবে, খাওয়া দাওয়া আমরা করাবো, সব কিছু করাবো। বা সেই ছেলেটিকে চাইবো যে ওখান থেকে দুটো থেকে চারটে প্লেয়ার দু বছরের মধ্যে মোহনবাগানে খেলছে বা ইস্টবেঙ্গলে খেলছে কি মোহামেডানে খেলছে, এটা আমার ধারণা। আর Mister Roy is different than others, নিজে নিজের পকেট থেকে টাকা দিয়ে এই খেলাটা করছেন এবং সেটা গর্বের। খুব এরম লোক আছে এখনো আমি দেখছি। তাই ফুটবল বাঙালির গর্ব, এ তো বলে লাভ নেই। আমরা চাই এখানে তোমাদের একটা ক্যাম্প হোক এবং ক্যাম্প থেকে প্লেয়াররা খেলুক, সেই জন্য আমি সঙ্গ দেবো, সঙ্গে থাকবো, কোনো চিন্তা নেই।
Thank you, thank you. তো শুনতেই পেলেন যিনি খেলার সম্রাট প্রসন বন্দ্যোপাধ্যায়, এই এলাকায় যে একটা বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে সেটা কার নেতৃত্বে? অনুপ রায়ের নেতৃত্বে।
আমার নাম আমার নাম অনুপ রায়। হ্যাঁ, আজকের এই যে দেখছেন বিশেষ খেলার সম্রাট, ওনাকে আমাদের বিশেষ করে এখানে ছোট ছোট বাচ্চাদের ইন্সপিরেশন করবার জন্য আর একটা ভবিষ্যতে একটা একাডেমি খোলবার জন্যে ওনাকে এবং বিশিষ্ট যে সেই সময়কার যা তথাকথিত ইন্ডিয়ার সবচেয়ে ভালো ভালো প্লেয়ারদের আনা হয়েছে, তাদের স্বপ্ন তারা টিভিতে দেখতো, এখন তারা নিজের চোখে দেখছে। তা সেটা দেখে তারা একটু ইন্সপায়ার্ড হোক, আমাদের দাদা প্রসূন ব্যানার্জিকে দেখে ইন্সপায়ার্ড হোক, এইটাই আমি এসে তাদেরকে ইন্সপিরেশন দেওয়ার জন্য খানিকটা চেষ্টা করলাম। এইবার তাদের দায়িত্ব সেটাকে ঠিকমতো মেনটেন করা। আর আগামী দিনে সাথে আছি, এরকম একটা একাডেমির চিন্তা করছি, দাদা পিছনে থাকলে আমরা আছি।
তো আগামী দিন কি এরকম খেলা আরো এই এলাকাবাসীর কাছে দেবেন?
একদম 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 শিওর।
তো আমাদের মাননীয় ভালো ভালো প্রতিভাবান ফুটবলার কি তোলা সম্ভব, এটা কি বলতে চাইছেন?
আমরা বলতে চাইছি, আমাদের আজও পাড়াগ্রামে ফুটবল আগে ছিল, এখন প্রায় বিলুপ্তর পথে। আবার ফুটবলটা ফিরে আসুক, তাতে আমরা আশা রাখছি। হয়তো এরকম নামি দামি প্লেয়ার গ্রামে আসলে হয়তো ছেলেরা আবার পুনরায় ফিরে আসবে, সেটা আমরা পুনরায় আশা করি। এই নিয়ে আজকের যে খেলা, আজকে যে ফুটবলের জাদুকর প্রসন বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে এই খেলাটা নিয়ে এসেছেন, আমরা ওনাকে সাধুবাদ জানাই।
এই যে ব্যক্তিকে সকলে আমরা সত্যি আজকে অনেক আনন্দিত। এত বড় খেলা হয়তো আগে কখনো অনেকেই দেখেনি যে এই এলাকায় এত বড় একটা ফুটবল খেলা এবং নামি দামি প্লেয়াররা কলকাতা থেকে এসে এখানে খেলবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থেকে। তাই এখানে অনেকেই মাননীয় যে সব বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন এই খেলায়, এবং আরো কিছু কথা নেওয়ার চেষ্টা করব আমি।
আচ্ছা ঠিক আছে। এই বলতে বলো।
বলছি কেমন লাগছে খেলা?
কেমন লাগছে? খেলা তো আজকে
আজকে এই জায়গায় এত বড় খেলা তো কোনোদিন হয়নি।
কোনোদিন হয়নি, তবে এই খেলা সত্যিই খুব ভালো খেলা হচ্ছে, সেজন্য আমরা খুব ধন্য যে প্রসূন হ্যাঁ প্রসূন ব্যানার্জি মশাই এখানে এসেছেন, তার সৌজন্যে একটা টিম খেলছে কলকাতার, আমরা খুব ধন্য।
Thank you,
হ্যাঁ, আমাদের পল্লীশ্রী ক্লাব পরিচালনা করছে, সেজন্য আমি খুব ধন্য।
Thank you. আরো কিছু কথা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই এলাকার বলা যায় মানুষের কাজ করেন এবং মানুষের পাশে থাকেন। তিনি এই এলাকার একটা বলছি আজকে যে এত বড় একটা ফুটবল খেলার আয়োজন এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে প্লেয়াররা খেলতে এসেছে, এটা সম্পূর্ণ বলা যায় অনুপ রায়ের নেতৃত্বে, এবং সঙ্গে আজকে বিশিষ্ট মাননীয় যিনি প্রসূন বন্দ্যোপাধ্যায়, বলা যায় ফুটবল খেলার জাদুকর এবং ফুটবল খেলার সম্রাট, তিনি কিন্তু আজকে উপস্থিত রয়েছেন। এটা অনেক মানুষই কিন্তু কল্পনা করতে পারেনি আগে। তো এই বিষয়টা আজকে এই ফুটবল মঞ্চ থেকে কি বার্তা দিতে চাইছেন? আজকে এই ফুটবল মঞ্চ থেকে কি বার্তা দিতে চাইছেন বাংলার মানুষকে?
এটাই বলতে চাই, এটা একটা গন্ড গ্রাম, কিন্তু এখানকার যদি ব্রাজিল ভাবে ফুটবল, এই শিবপুরের মানুষরা ভাবতো ফুটবল, কিন্তু বিগত দিনে এমন একটা পরিস্থিতি ছিল এই গ্রামে ফুটবল অন্ত প্রাণ। এখনো সেই জিনিসটা হয়তো বিভিন্ন চাপের মুখে কিছুটা সীমিত হয়ে গেছে। আমি মনে করি এই অনুষ্ঠান বা এই ফুটবল একাডেমিকে দেখে তাদের নতুন অনুপ্রেরণা জাগবে। আমি তাদের কাছে আশা করবো যে আমরা যেন সেই আগেকার স্মৃতিকে আবার ফিরিয়ে আনতে পারি এই গ্রামগঞ্জে, এইটুকু বলতে চাই।
Thank you. একটা কথা আমি বলি, এই পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় অনেক ফুটবল খেলা হচ্ছে, কিন্তু এই বাংলার প্লেয়াররা যাতে নতুনভাবে উদ্ঘাটন হয়ে একটা ভালো প্লেয়ার হিসাবে নাম খ্যাতনাম তৈরি করবে, এটা কিন্তু কোথাও যেন একটু অবলুপ্ত প্রায়। তো সেই জিনিসটা আজকে যে একটা বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, এই ধরনের খেলাগুলো বিভিন্ন প্রান্তে অনুষ্ঠান, এই খেলা এবং এই এলাকায় এত বড় খেলা আজকে যে অনুষ্ঠিত হলো, এই যে আপনি সংসার শেখ, ধনঞ্জয়পুর বাড়ি, আপনিও কিন্তু খেলার প্রতি খুব আকৃষ্ট এবং ফুটবল প্রেমিক বলা যায় আপনাকে। তো আজকে এই খেলা থেকে আপনি কি মনে করছেন ভবিষ্যতে এই যে অবলুপ্ত যে ভালো ভালো ফুটবলার তারা হয়তো সমাজে প্রতিষ্ঠিত হওয়ার দিকে পিছিয়ে পড়ছিল, উঠে আসবে আগামী দিন?
হ্যাঁ, আশা করি এরকম খেলা বারবার আসলে ছেলেরা আগ্রহী হবে এবং ছেলেরা আবারও খেলায় ফিরতে পারে।
Thank you. শুনতেই পেলেন, এবং আরো বিশিষ্ট জনেরা রয়েছেন, বলছে আজকে এই ফুটবল খেলার স্টেজ থেকে কি বার্তা দিতে চাইছেন, ছোট্ট করে যদি বাংলার মানুষকে বলেন।
আজকে এই ফুটবল খেলা সত্যি একটা খুব ভালো উদ্যোগ। আমাদের এই বর্তমানে যুব সম্প্রদায় যেভাবে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ মোবাইলে ডুবে রয়েছে, সেখান থেকে এই ফুটবল খেলা এইভাবে যদি আমরা বিভিন্নভাবে সমাজে পেতে থাকি, তাহলে সমাজের যে যুব সম্প্রদায় তারা সেই ফেসবুক হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে এসে তারা এই ফুটবলে মনোনিবেশ করলে আগামী দিনে তাদের যে মন এবং স্বাস্থ্য এই দুটো ভালো হবে এবং তারা দেশের আরও দেশকে এগিয়ে নিয়ে যাবে ফুটবল খেলার মধ্য দিয়ে, দেশকে আরও বিশ্ব দরবারে পরিচিতি লাভ করাবে। এই উদ্যোগটা আজকে বিশেষ করে আমাদের অনুপম দা, ওনার উদ্যোগে এটা হয়েছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের প্রসূনবাবু এসেছেন কলকাতা থেকে, এটা আমরা খুবই আপ্লুত এলাকার মানুষ হিসাবে এবং আমাদের কাছে এটা গর্বের বিষয়।
শুনতেই পাচ্ছেন এবং
ভালো। এই।
আজকে যেভাবে এই এলাকার মানুষ হয়তো এত বড় ফুটবল খেলা আগে কখনো দেখেনি এবং খেলার সম্রাট আজকে যে এখানে অবস্থিত, উনি উপস্থিত থাকাকালীন যে এত বড় একটা ফুটবল খেলার আয়োজন এবং সেটা অনুপ রায় মাননীয়, ওনাকে সত্যি ধন্যবাদ দেওয়া দরকার। এই এলাকাবাসী ওনার দ্বারাতেই কিন্তু আজকে এত বড় মাপের খেলা দেখছেন। এই ফুটবল মঞ্চে থেকে বাংলার মানুষকে কি বার্তা দিতে চাইছেন স্যার?
আমি আজকে এই মাঠে যা লোক দর্শক এসেছে আর কি, এবং অনুপ রায়ের নেতৃত্বে এবং অনুপ রায়ের অনুপ রায়ের এতে যা যেভাবে মানুষজন হাজির হয়েছে, আমি খুবই আপ্লুত। এবং প্রসূন ব্যানার্জি উনি ভারতবর্ষের বিখ্যাত একজন প্লেয়ার, ওনাকে শ্রদ্ধা করি। আমি উনিশশো সাতাশি সালে স্টেট ক্যাম্প করেছিলাম, তারপরে এনআইএস থেকে সোমনাথ মল্লিকের কাছ থেকে ওনার সাথে পরিচয় হয়েছিল। উনি হয়তো এখন আমাকে মনে করতে পারছেন না, উনি ওনার খেলা আমি দেখেছি, উনিও বিশ্ব ভারত বিখ্যাত প্লেয়ার। ওনার আজকে এই যে দর্শক জমেছে, আমার মনে হয় যেন কয়েক মানে অন্তত দশ হাজারের বেশি দর্শক এখানে হাজির হয়েছে আমার অনুমান। যা মাঠ যা দেখছি দর্শকের চাপে মনে হচ্ছে যেন মাঠটা ছোট হয়ে গেছে। খুবই ভালো লাগছে খেলাটা, খুবই সুন্দর লাগছে। এই আয়োজক আমাদের অনুপদা, তারপরে প্রসূনদা এসছেন, আমরা খুবই খুশি। এবং গ্রাম বাংলার মানুষ আমরা বার্তা দিতে চাই ওনাকে, যাতে আমাদের উনি খেলোয়াড় হিসাবে আমরা চাই আমাদের এলাকাতে যদি একটা খেলার প্রতিষ্ঠান তৈরি করে দেন, তাহলে আমরা খুবই আনন্দিত হব। আমরা প্রসূনদার কাছে আমরা এটা আবেদন জানাচ্ছি, উনি সাংসদ হিসাবে আমাদের এখানে একটা খেলার প্রতিষ্ঠান তৈরি করে দেবেন। আমরা এর জন্য আমরা ওনাকে আহ্বান জানাচ্ছি এবং উনি যেন আরও বারবার করে আমাদের এলাকায় আসেন। এই ধরনের খেলা বিভিন্ন, আজকে শিবপুর, কালকে চাঁদের ঘাট, এভাবে বিভিন্ন জায়গায় খেলা হোক, আমরা চাই এটা। যাই হোক, প্রসূনদাকে আমাদের অনুরোধ, এখানে একটা খেলার প্রতিষ্ঠান যাতে তৈরি হয় তার জন্য আমরা ওনার কাছে আমরা আবেদন রাখছি। ধন্যবাদ সকলকে এবং সকল দর্শক যারা এসেছেন প্রত্যেকে আমরা ধন্যবাদ জানাই এই মঞ্চ থেকে।
Thank you.
ধন্যবাদ।
শুনতেই পেলেন তো, আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব। আজকের এই যে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, এখানে কিন্তু অনেক মানুষের অনেক ভালো ভালো মতামত উঠে আসছে। বিষয়টা আমি বিস্তারিত আপনাদের সামনে আমি বলতে চাই। আজকে যে হ্যাঁ হ্যাঁ
অয়ন অয়ন ভট্টাচার্য খুব ভালো গোলরক্ষক একাদশ বাম প্রান্ত বরাবর আক্রমণ বিভাগ করেছে সোমনাথ নিজেদের মধ্যে পাস অয়ন অয়ন ভট্টাচার্য
দেখি সামনে দূরে যাও, মুখের কাছে আসছো কেন, ওইদিকে যাও।
আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত শিবপুর গ্রামে। এখানে বিশিষ্ট অনুপ রায়ের নেতৃত্বে যে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, সেই।